My husband.
এদিকে আবার ভিডিও চলে তো। এই হ্যাঁ, গাড়ি।
আস্তে গাড়িটা পিছিয়ে যাও, আস্তে আস্তে আসুক সামনে।
এই গাড়ি খুলে দেন ভাই, ওঠেন।
আমরা বাড়িতে যাব, তার স্ত্রী বের হওয়ার পরে তিনি বের হবেন। সেই কাঙ্ক্ষিত সময়, সেই 24টা বছরের কাঙ্ক্ষিত সময় অপেক্ষা করছে।
মান্নু ভাই, এই যে 24 বছর না, 24 বছর, 24 বছর পর আপনাদের কিভাবে মিট হলো আবার, এবং এই 24 বছর পর দেখা হয়ে কেমন লাগলো এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ফেসবুকের মাধ্যমেই মেইনলি যোগাযোগ। 2003 সালে ওরে আমি একরকম জোর করে পাঠাই দিই। দেওয়ার পরে 3 বছর কথাবার্তা হয়, কিন্তু আমি বলছিলাম 4-5 মাসের মধ্যে আসবো ডেনমার্কে, কিন্তু আমি আর যাই নাই, বিভিন্ন কারণে যাওয়া হয় নাই। ক্লিনিক ব্যবসা মন্দা, তারপর বিক্রি করে দিয়ে 3 বছর কথাবার্তা হয়েছে, কিন্তু একজাক্ট যাওয়ার টাইম দিতে পারি না দেখেই বলছি যে তোমার বাবা মা যা বলে তুমি সেটা শোনো, কারণ আমি একজাক্ট টাইম দিতে পারি না কবে আসবো। তারপরে 3-3.5 বছরে হেল্ড আপ করি আমরা কানেকশন। তারপরে এর বাবা এর নিয়ে এও টায়ার্ড হয়ে গেছে, পরে ডিভোর্স করায়, ডিভোর্স দেয় আমারে ওইখান থেকে। তারপর থেকে সময় যাইতেছে, পরে এর বাবা একে বিয়েও দেয়, কিন্তু সেখানে তার বনিবনা হয় না। কিন্তু মাঝে মাঝে বাঙালিদের কাছে জিজ্ঞেস করে আমার ঠিকানা বা কিছু আছে কিনা, তারা ডিসাইডেড করছে যে মনে করো সে ওখানে বিয়ে টিয়ে করে ঘর সংসার করছে, তাই তুমি আর চিন্তা করো না, ভুলে যাও। এরকম সময় কাটতেছে। তার যেখানে বিয়ে দিচ্ছে সেখানে আর বনিবনা হয় না, যদিও বাচ্চা কাচ্চা হয়েছে একটা দুইটা, কিন্তু 7-8 বছর আগে সে তার ডিভোর্স করছে। করে ওই খুঁজতে খুঁজতে লাস্ট 1.5 বছর আগে এক বাঙালি একে বুদ্ধি দিতেছে যে বাঙালিরা সবাই ফেসবুক চালায়, তুমি ফেসবুক চালাও তাইলে পাবা। তারপর ফেসবুক শুরু করে, আগে ছিল না। ফেসবুকে প্রথমে মাহবুবুল আলম নামে সার্চ দিছে, পায় নাই। পরে 1-2 মাস পরে মনে আসছে যে মান্নু নামে দিলে হয়তো বাইর হবে, এই মান্নু দিছে, এই আসছে। তারপর 8-9 মাস ফলো করছে যে আমার কি অবস্থা কি নাকি।
আমার লেখা ছিল কমপ্লিকেটেড, তখন সে চিন্তা করছে যে সম্ভবত আমার মতোই ওইখানেও কিছু একটা ঘটছে, সেখানে কমপ্লিকেটেড শুরু হয়েছে। কিন্তু আমি লিখছি যে এর কারণেই কমপ্লিকেটেড, এটা সে বুঝতে পারে না। যাই হোক, আমার সব ছবি টবি সব কিছু দেখে পরে জানুয়ারির 16 তারিখে সকালে মেসেঞ্জারে নক করে। তা প্রথম ছবি দেয় নাই নিজের ফেসবুকে, পরে ছবি অ্যাড করিয়া যে মেসেঞ্জারে নক করছে, তখন আমি চিনলাম, পরে আমি উত্তর দেই। এই হইতে আবার শুরু আমাদের সেই 95-96 সাল থেকে যেরকম ছিল ওইটা শুরু হয়েছে। তারপর সে অস্থির যে আমি বাংলাদেশে আসবো, কিভাবে আসবো, ভিসার ব্যবস্থা করবো। পরে আমি ইনভিটেশন লেটার পাঠাই দিলাম এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসি। ওই গেছে। ওখানে আর এক ফ্রেন্ড আছে আমার, ফরিদপুর বাড়ি, ও পরে বলছে যে এটা একটু হেল্প করো ভিসার ব্যাপারে। তারপরে গেছে, 3 মাসের ভিসা দিয়েছে। এ চাকরি করে ওইখানে পৌরসভায় কমুনে। তো 10 দিনের ছুটি পাইছে, সেই 10 দিনের জন্য আসছে। তো বললো যে আসবো, ম্যারেজ সার্টিফিকেট দরকার। আমি বললাম যে আমি তো ডিভোর্স করি নাই, বাংলাদেশে বিয়ে তো আছে। যে না, তাতে কাজ হবে না, ডেনমার্কে আমার ডিভোর্স দেওয়া, অতএব নতুন করে এই লাগবে। এই তারপর এই টিকিট কাটলো, কাইটা এই আসলো। এবং আগামী 20-21 তারিখে আবার ডেনমার্কে যাবে। আবার জুলাই মাসে ছুটি আছে 15 দিন, ওই সময় আবার আসবে। তখন আইসা অ্যাপ্লাই ট্যাপ্লাই করবে আর কি, ভিসা টুরিস্ট হাউসে মানে আমার ওখানে নেওয়ার চিন্তা ভাবনা এই শুরু।
কেমন লাগতেছে, অনুভূতিটা কি এখন কাছে পেয়ে?
স্বাভাবিক কারণেই ভালো, কারণ আমরা তো কেউ না চাওয়ায় সেপারেশন হয়ে গেছি। আমরা কেউ চাই নাই যে আমরা সেপারেট হই, কিন্তু পারিবারিক কারণে এটা সিচুয়েশনটা ঘটছে। মেইনলি আমি যে বরগুনায় ক্লিনিক করছিলাম, এটা সবচেয়ে আইসা যে বরগুনার মানুষ একটু স্বাস্থ্য বিভাগের সহযোগিতা করব বা সেবা দান করব, কিন্তু এই শুরু করার পরে বরগুনারই কিছু নেতা এবং দুই একজন ডাক্তার, এদের ষড়যন্ত্রের কারণে আমাদের এই সিচুয়েশন। দেশপ্রেম এবং দেশে স্বাস্থ্যসেবা দেওয়ার কারণে সেটা আমরা যেন না দিতে পারি সেই ব্যবস্থা করছে। আমার ক্লিনিকে যেন ডাক্তার না আসতে পারে, ফেরিতে বৈশা অনেক প্রতিবন্ধকতা করছে, ডাক্তার না আসতে পারে, রুগী না আসতে পারে, এই সব মিলে গেলে আমরা যখন একটু হতাশ দেখি যে ক্লিনিকের অবস্থা ভালো না, ব্যবসা করতে দেয় না, এই হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা চলে যাব ডেনমার্কে। তো ফার্স্ট এরে পাঠাই দিলাম, পাঠাই আমি আর যাইনি, আমি মানে কথা আর রাখি নাই আর কি, কিন্তু অপেক্ষায় ছিলাম। সে তার বাধ্য হইয়া বাপমার কথা ই করিয়া তারপরে বিয়ে করছে, কিন্তু সে বিয়েও তার তো আর ই হয় নাই, বনিবানা হয়তো হইতো না, সেই হিসেবে সে সেপারেট হইয়া পরে এইভাবে যোগাযোগ হইয়া এখন তো আমরা খুশি।
একটু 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 পরে, একটু এক মিনিট, বোম দুইটাই করলো,
একটু পরে হলে এই বোম দুইটা দিয়ে দাঁড়ান।
একটু মুখে দিয়ে দেবে
আরে তুমি তার লুজ দেছো? হ্যাঁ, তার লুজ দাও।
একটু একটু সব সেট আপ করে নি।
আমার
মানব ভাবির সাথে এখন আমরা তো প্রশ্ন করতে চাচ্ছি, ভাবি কি আসলে বাংলা বোঝে
সেট আপ করো ভাই, তার লুজ করো।
যে আপনাকে এত বছর পর পাওয়ার পরে তার অনুভূতিটা কি?
কিনা বা আপনি একটু বুঝিয়ে বলেন তাকে, আমরা তার
মানে
আমরা ভাই একটু ফ্রেমটা,
অনুভূতিটা
তার প্রশ্ন ভাই, মান্নু ভাই, তার কাছে প্রশ্ন হচ্ছে তার নামটা বলতে হবে, কোত্থেকে আসছে এটা বলতে হবে,
একটু ফ্রেমটা ভাই, আমি একটু ফ্রেমটা পাইনি।
কেন আসছে?
আর এই 24 বছর পর আপনার সাথে দেখা হয় আপনার তার অনুভূতিটা কি এবং তার আপনাকে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা,
আপনি তার দিক মুখ হন, মুখ হন একটু।
তুমি তো আমার ফ্রেম আটকে গেলাইতেছ না।
হ্যাঁ
বলো
হ্যাঁ হ্যাঁ, আপনি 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 বলে দেন আপনি তাকে।
ওকে, আপনি প্রশ্ন করেন।
একটা একটা প্রশ্ন করো, তারপরে
মানে তার নাম, সে মানে এই যে এসছে
তার নাম দাও।
কোন দেশের নাগরিক,
কোন দেশের নাগরিক এবং এতদিন পরে এসে কেমন লাগছে?
এই 24 বছর পর দেখা হয় কেমন লাগছে, তার অনুভূতিটা কি,
how you feel you find out me,
এটা
what is your plan, future plan about you and me?
Like you say in Bangla.
Huh?
Like you said in Bangla before.
First choice, সে আমার নিয়ে ডেনমার্কেই থাকবে। যদি আমি ডেনমার্কে না থাকি তাহলে সে বরগুনায় থাকবে, প্রয়োজনে আমাদের গ্রামের বাড়িতেও থাকতে আগ্রহী।
হয়নি।
একটু পিছন থেকে একটুই করবেন
জনসভা।
নিউজের জন্য কেউ হাতে তালি দিয়েন না, এটা নিউজের কাজের জন্য তো।
আপনারা। What does it your feel to meet again after 24 years?
Again,
What does it feel to meet again after 24 years?
How you feeling about me and we meet?
I'm happy.
Abu,
What is the future plan of Mannu bhai?
Future plan.
Like you say, you can come to Denmark.
And if I don't go, you will come back.
Yeah.
বলা।
ঠিক আছে, এখন একটু সময় দেন, ওনার একটু খাওয়া দাওয়া করুক।
পারলাম না।
খাওয়া তো করবে, মোগলাই খাওয়া দাওয়া করবে। মোর অপেক্ষায় ছিলাম এই সকাল থেকে, কখন খাইবে।
মোরে আবার নিতে হইব ভাই, মোরে আবার একটু আপনি দেন, সবাই চললে যাক। মোরে একটু আবার আপনি শুরু হইতে দিতে হইব, দাদা কইছে।
এইটা ফ্যানটা একটু সারো, এই ফ্যানটা একটু সারো, কামাই দিচ্ছে।
হ্যাঁ, ফ্যান ফ্যান দেন, দেন, ফ্যান ছাড়েন, আমার কোনো সমস্যা নেই।
ফ্যান সারিয়ে দাও, ফ্যানটা একটু সারিয়ে দাও। এবং পরিবার এখানে দেখেন অসংখ্য মানুষ, এই যে বাস স্ট্যান্ডে অসংখ্য মানুষ এসে দাঁড়িয়েছেন। এই আপনারা নামেন, আপনারা আগে নামেন। এই ভিডিও ধরেন, ভালো করে ভিডিও নিস। এই সামনে যাই না,
এই সামনে গেছে কেডা?
একটু ফুলের ছবি নেও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ফুল দেবো, একটু ধর। এটা ছবি তুলি। হ্যাঁ, নিয়েই তিনি আজকে ফিরেছেন। আর সেই ভালোবাসার গজানো রোম। চাচা হেনা কোথায়? হেনাকে নিয়ে আসছি চাচা, হেনাকে খুঁজে পেয়েছি। হেনাকে কিন্তু খুঁজে পেয়েছি। দেখেন বাসা ঘর কিন্তু সাজানো সাজানো হয়েছে এবং সবাই আনন্দ, কতটা আনন্দ পেয়েছে আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এটা একটা অন্যরকম অনুভূতি, যে অনুভূতিটা আপনারা বুঝতেই পারছেন যে যারা পরিবারের আছে সদস্যরা, তারা কিন্তু সেই পরিবারের সদস্যরা কিন্তু বুঝতে পারছে। দেখেন যে কত সুন্দর করে সাজানো হয়েছে এবং পুরো ঘর কিন্তু সাজানো হয়েছে। এবং আজকে সেই দীর্ঘ সময়ের পর, সেই 24 বছর পর হেনা হেনার এনায়েত বেড়া তোর অপেক্ষা রয়েছিলাম ওইখানে, তুই আও না বেড়া।
আসবে সেই ডেনমার্কের
আমরা অপেক্ষামান। আরে বন্ধু, নামুক রাস্তা একটু পিছিয়ে না, উপরে মার, উপরে উপরে, হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সার্থক আমরা, সার্থক
কেমন লাগে?
বাবু, আমরা সার্থক।
ঢোকো না, নেও না, ভিডিও নেও না। সেই তার পুরনো ঘর, সেই পুরনো ঘর, হেনা তার পুরনো ঘরে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। কাকার মনের আশা পূর্ণ হয়েছে এবং আমরা কাকিকে পেয়ে, হ্যাঁ, অমর প্রেম, অমর ভালোবাসা যা পূর্ণতা পেয়েছে আজকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মূল বিষয়টি আমরা একটু এই যে আমাদের
এটা সামনে বসবে না, সামনে এসে বসবে না, সামনে একটু বসুক।
সামনে বসবেন, একটু রিল্যাক্স করে আসুক।
ফ্যান সাইড দেন, ফ্যানগুলো ওই ফ্যানটা সাইডে দেন, উপরেরটা সাইডে দেন। যে আর ভালোবাসা আজকে পূর্ণতা পেয়েছে, এই হচ্ছে সেই ভালোবাসার মানুষকে যিনি পেয়েছে সেই কতটা আনন্দ। যান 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 যান।
না, এই দিকে দাঁড়াই, ঢোকা লাগবে না।
আমরা জানতে চাচ্ছি যে আজকে এই মাহবুব আলম মান্নুর যে ভালোবাসার ২৪ বছর যে ত্যাগ স্বীকার করেছে বা বিয়ে করে নাই, আজকে এসেছে, আপনারা বন্ধু হিসেবে আপনারা কতটা আনন্দিত এবং তার এই ভালোবাসা সম্পর্কে তো আপনারা জানেন, আপনারা জানা আছে, একটু বলেন আমাদেরকে।
এটা আমার কাছে খুব ইউনিক একটা ঘটনা যে দীর্ঘ ২৪ বছর পর আমাদের মাহবুব আলম মান্নু যে তার প্রিয়তমাকে তার সাক্ষাৎ পেয়েছে এবং সে অপেক্ষায় ছিল এতদিন, এবং আজকে তার এই যে মহামিলন, এটাকে আমি মনে করব যে এটা মনে হয় যে যদি কোনো লাভ স্টোরি বলা হয়ে থাকে, এটা কোনো স্টোরি না, এটা একটা জলজ্যান্ত একটা প্রেমের উপাখ্যান। আজকে খুবই ভালো লাগছে যে আজকে আমরা সেই বিদেশিনীকে যা ফিরে পেয়েছি আমাদের বরগুনার মাটিতে, যে একসময় এই বরগুনাতেই এসেছিল এবং এখানে সে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড।
আজকে আমরা খুঁজে পেয়েছি তাকে এবং কাছে পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এইটি আমরা আশা করছিলাম, দীর্ঘদিন সাধনার পর তাকে পাওয়া গেল।
আচ্ছা, এই আপনারা কি তাকে কখনো বিয়ে করার জন্য উৎসাহ করেন নাই? বলেন না যে চলো বিয়ে করাবো?
না, অন্য তো আমরা করিনি, আর তার সাধনাই ছিল তাকে।
এই কিভাবে পাইলো, কিভাবে?
এইটা ফেসবুকে, যেহেতু এখন ডিজিটাল যুগ, পৃথিবী এখন গ্লোবাল সিস্টেমে চলে, অতএব এটা পাওয়া এখন কোনো দুষ্কর ব্যাপার না। আর যেহেতু তাকেই স্বপ্ন ছিল, আর তারও তাই সেই স্বপ্নই ছিল, স্বপ্ন বাস্তবায়িত হলো।
ধন্যবাদ। আসলে
আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু আমাদের নানু ব্যর্থ হয় না, ঠিক আছে?
একটু যাইতে দেন, আমরা লাইভে দেখবো।
বাইরে কেউ কথা বলবেন না, মানে আমরা একটু কথা শুনবো, কেউ কথা বলবেন না।
তাহলে মুখে বলুন সামনে।
আমারটা তো মাইক্রোফোনের সমস্যা রে বাবা। আমার দাঁড় করাইছে, আমার মাইক্রোফোন নাই তো। পাই না, পাই না।
ওকে, কার্ড আগে
মান্নবের কাছে দাঁড়াও, রেডি হয়ে দাঁড়া দাঁড়া দেবে না ভাই।
ভাই জাগলে কিন্তু সমস্যা।
জাগবো না, কিন্তু কথা কওয়া যাবে না।
এই আপনারা এখন কথা বলবেন না।
ওকে, প্রশ্ন করেন যে কেউ।
করেন। এক সাক্ষাৎকার একটু আর ই করে দিলে
জুম দিয়ে আর দেওয়া না।
তাহলে একটু কথা কওয়া হ্যাঁ।
ওটা তো বোঝে না, বা কই বোঝে।
২৪ বছর পরে অপেক্ষার শেষে যে অপেক্ষায় থাকাটা সাকসেস হয়েছে। আমাদের না চাইতে আমরা সেপারেশন হয়ে গেছি, সেও চাই না, আমিও চাই নাই। কিন্তু সিচুয়েশন বাধ্য করছে সেপারেট হইতে।
এবং কেউ কাউরে ভুলি নাই, যার কারণে খুঁজতে খুঁজতে সে ফেসবুকের মাধ্যমে সে আমাদের ফাইন্ড আউট করছে এবং মেসেঞ্জারে নক করছে। তারপর আমি রেসপন্স করছি। আমরা আবার সেই প্রথম আমলে ফিরে গেছি দুজন। আমরা মনে করি না যে আমাদের এত বয়স হয়েছে, আমরা সেই 18 বছরে, সে 18, আমি তখন 26, 28, সেই রকমই এখন ফিলিংসটা আমাদের।
মানে একটা বিষয় যে আপনাদের যে এই যে কত বছর পরে আপনাদের সাথে
24 বছর পরে হচ্ছে দেখা, আর 20 বছরের পরে হয় কথা। হ্যাঁ,
একটা বিষয় যে আপনার এই যে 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 ঝুট ঝামেলার যে কথাগুলো বললেন, কেন হয়েছিল বা কেন আপনারা দূরত্বটা?
আমরা বাংলাদেশে আসছি স্বাস্থ্যসেবা উন্নয়ন করার স্বার্থে। তা আসার পরে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক করলাম এই বরগুনার স্বাস্থ্যসেবা উন্নয়ন করার লক্ষ্যে। নাম ছিল আকন্দ জেনারেল ক্লিনিক, বর্তমানে ওটা আলম বোর্ডিং। ওখানে আমরা 6টা বিভাগ নিয়ে ক্লিনিক চালু করি, অপারেশন থিয়েটার সহ 6টা বিভাগ। কিন্তু এইটা যেন ঠিকমতো না চলে, স্থানীয় কিছু রাজনীতিবিদ এবং 2-4 জন ডাক্তার এরা এটারে ধ্বংস করছে। যদি এটা ধ্বংস না হইতো তাইলে ওই যে অটোমেটিক্যালি এর মধ্যেই আমরা মেডিকেল কলেজ পর্যন্ত করতে পারতাম বরগুনা। কিন্তু আমাদের ক্লিনিক তো ধ্বংস করছে, কিন্তু আমাদের লাইফ থেকেও 24 বছর শেষ করছে।
আচ্ছা, আমরা তো জানি যে আপনাদের কি আসলে বৈবাহিক যে জীবনটা যে শুরু করেছিলেন, দাম্পত্য জীবনটা, সেই দাম্পত্য জীবনটা কি আসলে আপনার কোনো মানে পারিবারিক কোনোভাবে না রিলেশনশিপের মাধ্যমে হয়েছে, সেই বিষয়টা বলবেন, এবং নতুন প্রজন্মের জন্য আপনার কি মেসেজটা থাকবে?
আমাদের তো ওখানে 1 বছর দেখা দেখির পরে প্রেম শুরু হয়, তখন তার 18 বছর হয় নাই। 1 বছর পরে 18 বছর হয়েছে, তারপরে বিয়ে করলাম। বিয়ের পরেই তার ইচ্ছা হয়েছে বাংলাদেশে আসবে, তার শ্বশুর শাশুড়ি দেখবে, বাংলাদেশ কেমন দেখবে, এই সেই হিসাবে 18 বছর 6 মাস। তখন 1997 সালের শেষের দিকে আসলাম। আসার পরে চিন্তা করলাম যে দেশে একটা ভালো জিনিস করি। তারপরে একটা ক্লিনিক করলাম, যেহেতু আমি মেডিকেল লাইনের লোক। Operation theatre, X-ray, ECG, pathology, dental, মানে 6টা ডিপার্টমেন্ট চলতেছিল সুন্দরভাবে। কিন্তু স্থানীয় কিছু নিন্দুকেরা, কিছু দু একজন ডাক্তার, তার মধ্যে খালেক ডাক্তার হইল শ্রেষ্ঠ, এবং রাজনীতিবিদ, হ্যাঁ, যারা এখন জেলে টেলেও আছে, এদের কারসাজিতে, এমনকি বাড়িওয়ালাও, ওই বিল্ডিংওয়ালাও, উনিও ষড়যন্ত্র, সব ষড়যন্ত্রের কারণে আমাদের বাধ্য হইয়া আমি এর ডেনমার্ক পাঠাই এবং আমি বিক্রি করে আমি চলে আসবো তাড়াতাড়ি, এইটা বললাম। আমি বলছিলাম যে 4-5 বছরের মধ্যেই আসবো, কিন্তু আমি বিভিন্ন ঝামেলা, ওই বিক্রি করতে যাই ঝামেলা, প্রতিবন্ধকতা প্রত্যেকটা পদে পদে, যার কারণে আমি যাইতে পারি নাই আর ওয়াদাও রাখতে পারি নাই। 3 বছর সে অপেক্ষা করছে আমার জন্য, কিন্তু আমি 3 বছর পরেও একজাক্ট তারে ডেট টাইম দিতে পারি নাই। আর তখন বলছি যে তুমি তোমার বাবা মা যা বলে ওইটা শোনো, আমি কবে আসবো অ্যাকচুয়ালি জানি না। এই পরে সে বাবা নিয়ে তারে ডিভোর্স দিচ্ছে, আমারে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে দিছে, বিয়ে দিছে ঠিকই, কিন্তু সেখানে তার বনিবনা হয় না, কিন্তু ছেলে মেয়ে হয়েছে। তারপরে 7-8 বছর আগে সে তারে ডিভোর্স দিয়া ওই ছেলে মেয়ে নিয়ে আসে। পরে ওই খুঁজতেছে বিভিন্ন জায়গায়, খুঁজে বলতে বাঙালিদের জিজ্ঞেস করে, তারা তারে ডিজার্টেড করছে, ডিজার্টেড করছে যে সেও বিয়ে টিয়ে করে ঘর সংসার করছে, তাও চিন্তা করে লাভ নাই, তুমি তোমার চিন্তা করো। এই করতে করতে শেষে এক বাঙালি তার ফেসবুকের বুদ্ধি দিছে, সেই ফেসবুক শুরু করে চালাই, তারপর ফাইন্ড আউট করছে।
আপনার নতুন প্রজন্মের জন্য এই যে এত বছর দীর্ঘ সময় অপেক্ষা, এই জন্য আসলে আপনার নতুন প্রজন্মের জন্য কি বলবেন?
নতুন প্রজন্মের জন্য আমার বক্তব্য হচ্ছে আমাদেরই
যে এই যে ধরেন বারবার ডিভোর্স হয়ে যাচ্ছে, বারবার এটা হচ্ছে ওটা হচ্ছে, সংসার জীবন ভালো হচ্ছে না, কিন্তু অপেক্ষা কেউ কারোর জন্য করতেছে না, এদের সাথে এর সাথে চলে যায়, এই ব্যাপারটা
এ ব্যাপারে নতুন প্রজন্মের প্রতি আমার আবেদন, যদি ভালোবাসো ভালো করে ভালোবাসো, হ্যাঁ, কোনো ভিতরে ফাঁকা দোকা না রেখে ক্লিন ভালোবাসা হইলে সাকসেসফুল হবাই।
সেটা আজকে আপনার
হুম।
আরেকটু আছে।
একবার একটু
একবারে একটু 1 মিনিটের বা অল্প একটু
এত বছর পর আপনাকে খুঁজে পেলো, এটা কেমন লাগতেছে, এরপরে কি করতে চাচ্ছে, তার অনুভূতি, ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা আপনি কি?
একটু যদি তাকে একসাথে একটু এগুলো বলানো যায়, মানে আপনি তাকে বলেন তাকে।
Long time I met him, হ্যাঁ, after I find out him and I am so happy, হ্যাঁ, many many happy, and I want with him forever, হ্যাঁ, and I want take him in Denmark, but if he don't like there, I will come back here, হ্যাঁ,
কালারটা এই রঙের কেন, মুখটা এই রঙের কেন? এই পাড়ার না।
এ বাইরে কথা বলবেন না কেউ।
ওই গে থামাইতে পারবা?
My retainer, if necessary. But I want to in Denmark.
Okay.
2 or 3 months.
I find him in Facebook, and then we start talking 3 months ago. And I decided to come here now. And plan is to take him back to Denmark. If possible, if not, I'll come back here. If you're happy.
ছোট্ট গল্প তো কইবে হে।
পারছে, পারছে।
ওঠেন।
চাচা, এখন খাওয়া দাওয়া করেন, পরে আবার দিব। হ্যাঁ, ওই।
তুমি বুড়ো মাথায় যাও, ছবি তুলে যাও। ওটা থাক। আফার লইলেন না? আফা এই 12টার বেলায় বই দিছি।
ভাই, এখন আপনি তো খাওয়া দাওয়া হয় না? একটু খাওয়া দাওয়া করার আগে যদি একটু
তোলো, তোলো। বড় ভাই পাইছে?